দর্শক আসসালামু আলাইকুম। আমার পিছনে আগারগাঁও স্টেশন রেখে আসলাম, মেট্রো রেলের যেই স্টেশন, এবং আমরা আছি এদিকে পিছনে, আমার পিছনে সেনাবাহিনীর ব্যারিকেড, তারপরে আর গাড়ির আসার কোনো সম্ভাবনাই নেই। দেখেন হাজার হাজার জনতা, লাখো লাখো মানুষের ঢল। একটাই উদ্দেশ্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার উদ্দেশ্যে রওনা দিলাম। এবং আমি একটা কথা না বললেই নয়, কখনো কল্পনা এবং স্বপ্নেও ভাবিনি যে এমন সময় রাজধানী আসবো এবং তার জানাজায় অংশ নিতে পারবো। আমার উপরে মেট্রো রেলের রাস্তা আর আমরা নিচে যাচ্ছি। তো আমরা যারা আছি রাজধানীতে, তারা তো আশা করি সবাই জানাজার উদ্দেশ্যে আসব এবং আজকে মন প্রাণ খুলে তার জন্য দোয়া করা হবে এবং বিভিন্ন জায়গায় তার নামে যে গায়েবী জানাজার অনুষ্ঠিত হবে। তো আমি সুনামগঞ্জ এক আসন ধর্মপাশা থেকে আসলাম, একটাই উদ্দেশ্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার। আপনি দেখেন আমি অলরেডি প্রায় দশ কিলোমিটার জায়গা অতিক্রম করে এসেছি। এমন মানুষের ভিড় দেখেন, এটা হলো আমাদের পিছনের দৃশ্য। কয়েকশো কিলোমিটার ধরে মানুষের আনাগোনা এবং বিভিন্ন বাহিনী, পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব, সিএসএফ বাহিনী এবং বিভিন্ন বাহিনী মোতায়েন করা আছে। পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা রাস্তার চারপাশেই, দেশের সর্বোচ্চ নিরাপত্তা আজকে মোহাম্মদ ডাক্তার ইউনূস আমাদের যেই রাষ্ট্রীয় শোক, তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে সাত দিনের শোক পালন করবে রাষ্ট্র এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকেরা অংশগ্রহণ করবে।
তো জানি না আরও কত দূর যেতে হবে, আরও কতটুক দূরে মানিক মিয়া অ্যাভিনিউ জানাজার উদ্দেশ্যে রওনা। হাজার হাজার লাখো লাখো জনতা এবং তো দর্শক, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আর ভিডিও করা সম্ভব নয়, আমরা চলে আসছি একটা বিয়াল্লিশ বাজে। দেখেন এটা সংসদ বাবা, এমন নয় যে একটা রাস্তায় নয়, চতুর্দিকে রাস্তায় এমন লোকের আগমন
উঠে দে, উঠা উঠা উঠা।
এবং হাজার হাজার লাখো লাখো জনতা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজারে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন স্থান থেকে এসেছেন। আমি সুনামগঞ্জ ধর্মপাশা থেকে এবং আমার সাথে আছেন আমার ছোট ভাই আকাশ, আমার বোন জামাই মনির হোসেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।